মাছ নিয়ে চলে এসেছে ছেলেটি আমাদের বাড়ির নিচেই। এসেই ডাক পাড়ে, দিদি মাছ। যেভাবে হোক তার কাছ থেকে একটু মাছ নিতেই হবে। সবসময় সুযোগ সুবিধা না থাকলেও মাছটা দিয়ে চলে যায় যে দিদি পরে দাম দিয়ে দেবেন ক্ষণে। তো সে যাই হোক, এসেছিল ট্যাংরা, ছোট ভেটকি, রুই আর তেলাপিয়া মাছ নিয়ে। তা আমি অনেক দিন ধরেই বলেছিলাম আমার জন্য ছোট ছোট ট্যাংরা এনে দিও চচ্চড়ি করার জন্য। তো ট্যাংরা আনলো, কিন্তু ছোট নয়, একটু বড় এনেছে।
না, হচ্ছে এর মানে ছোট হলে সেগুলো ছশো
আমি বললাম বিভিন্ন ধরনের
হ্যাঁ হ্যাঁ।
টাকা করে হয়।
চচ্চড়ি খাবার জন্য ছোট ট্যাংরা তোমায় আনতে বললাম, তুমি বড় আনলে।
আচ্ছা,
তো যাই হোক, আমাকে এসে দিয়ে যাবেই। আমি বললাম তো আমি তো নেব না বেশি।
খোকন, এর বড় তো আমি অত নেব না, আমি ভেবেছিলাম আর একটু ছোটো। তুমি এই তিনটে, না না,
তার একটু ছোট দেবো, ওখানে আছে কিন্তু ছোট। আমি ছোট।
হুম।
দেখো ছোট আছে বলছে, কিন্তু আমি দেখেছি চচ্চড়ি করার মতো ছোট নয়, এগুলোর থেকে হয়তো সামান্য একটু ছোট। যাই হোক, আমি চারটে ট্যাংরা মাছ নিয়েছি আর একটা ছোট ভেটকি মাছ নিয়েছি। এই ছেলেটির নাম খোকন এবং যে মাছই আনুক না কেন প্রত্যেকটি মাছ একদম এক নম্বর মাছ নিয়ে আসে, একদম টাটকা ফ্রেশ মাছ আনে। বহু বছর ধরেই আমাদের মাছ দিচ্ছে। মাছ কাটা দেখছি আর মনে মনে আমি স্থির করে নিলাম যে আজকে ট্যাংরা মাছটা আমি বেগুন দিয়ে রান্না করব। দেখো বিড়ালটা বসে কিরম অপেক্ষা করছে, ওকে কখন এক টুকরো মাছ দেবে। যাই হোক পালিয়ে গেছে, দেখো পাঁচিল বেয়ে চলে যাচ্ছে। কাটা হয়ে গেলে পরে আমিও গুছিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে প্রথমে আমি বেগুন পিস করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে আমি একটু সামান্য লবণ মাখিয়ে রাখছি। আর মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল আমি মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমার সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বেগুন ছাড়াও লাগবে আলু, টমেটো। আমি কড়াটা গরম করে নিয়ে একটু সর্ষের তেল কড়াতে দিয়ে নিলাম। সর্ষের তেলটা ততক্ষণ গরম হতে থাকুক আর আমি বেগুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি।
খুব একটা বেশি লাল করে ভাজবো না বা নরম করব না, একটু শক্ত শক্তই থাকবে, সাদা সাদাই থাকবে। আর এই আলু বেগুন টমেটো ছাড়াও আমি বাটনা দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। সর্ষে পোস্তটা আমি শুকনো অবস্থাতেই গুঁড়িয়ে রেখে দিয়েছি, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা বেগুনের ঝাল। এবার সেই বেগুন ভাজার তেলেই আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। একটা ছোট্ট টিপস দিই, এই যে মাছগুলো ভাজতে গেলে ফাটে সেগুলো খুব অল্প তেলে ভাজবে, তাহলে কিন্তু বেশি ফাটবে না। আর ভাজার সময় তো চাপা একটু দিতেই হয়। যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে তুলে রেখে আমি আলুগুলো আলাদা করে ভেজে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিলাম, নয়তো যখন আমি ঝালটা করব আলুর রঙটা কিন্তু কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে সাদা থেকে যাবে। আর সামান্য হলুদ দিয়ে আমি আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে কিন্তু আলুটারও টেস্ট পাওয়া যাবে আর মাছের ঝালটাও খুব ভালো স্বাদ হবে। আলুটা লালচে করে ভেজে তুলে রাখলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আধখানা করে দিলাম, একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে কিন্তু ফোড়নটা খুব ভালো গন্ধ বার হলে দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা। আর টমেটো নরম হওয়ার জন্য দিয়ে দেব একটু লবণ। টমেটোটা কিন্তু নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তোমরা যারা রান্না জানো তারা তো জানোই, আর যারা নতুন রান্না শিখছো তারা দেখে নাও ভালো করে রান্নাটা। টমেটো যখন ফোড়নের ওপরে তেলের ওপরে দেবে তখন সেটাতে একটু সামান্য লবণ দেবে। আর সেরকম কোনো তরকারি যদি চিনি দেবার মতো তরকারি হয় তাহলে সামান্য তখন চিনিও দিয়ে দেবে, তাহলে কিন্তু টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিলাম যাতে হলুদটা পুড়ে না যায়। আর এই যে মশলাটা দিলাম সেটা হচ্ছে আমি সর্ষে আর পোস্ত গুঁড়িয়ে শুকনো অবস্থায় গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা এক চা চামচ সর্ষে গুঁড়ো আর এক চা চামচ পোস্ত গুঁড়ো দিয়ে দিলাম টমেটোর ওপরে। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, সেটা দিলাম হাফ চা চামচেরও একটু কম। দিয়ে আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম সামান্য একটু জল। শুকনো অবস্থায় সর্ষে কষতে থাকলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। নতুন রাঁধুনিরা কিন্তু এই টিপসটা শিখে রাখবে। সর্ষে আর টমেটো একটু নাড়াচাড়া করে নেবার পরেই আমি মাছ আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মিশাতে থাকবো এবং এরপরে আমি একটু গরম জল দিয়ে দেব ভালোভাবে মাছ আর আলু ফুটে যাবার জন্য। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা গরম জল। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফুটতে দেব আর একটা কভার করে দেব। ঠিক এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া টমেটো আর সর্ষে দিয়ে সাথে বেগুন থাকবে, এই ট্যাংরা মাছের এই ঝালটা তোমরা করে দেখো কত টেস্ট হয়, কত সুন্দর খেতে লাগে গরম ভাতে। শুধু গরম ভাতে না, এটা তোমরা যদি মনে করো কেউ রুটি খাও, রুটি দিয়েও কিন্তু অসাধারণ লাগবে। অত্যন্ত সুন্দর একটা স্বাদ আসে। তবে পেঁয়াজ রসুন দিলে কিন্তু এর স্বাদটা আবার অন্য রকম হয়ে যাবে। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই বেশ সুন্দর একটা স্বাদ আসে। সবার আগে বেগুনটা ভেজে রেখেছিলাম আমি, এতক্ষণ বাদে সেই বেগুনগুলো দিলাম। এর আগে যদি বেগুন দিতাম বেগুনটা পুরো ঘেটে যেত। বেগুনটা দিয়ে কিন্তু এবারে একটু টকবক করে ফোটাতে হবে। এবার দেখো এগুলো ধনে পাতা, রান্না অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে কিন্তু একদম বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন হবে না। আর এখন আমি বুঝতেই পারছো ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ ঘরে একটু কারা যেন কথা বলছে, ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এবার দেখো কি সুন্দর দেখতে লাগছে ঝোলের রঙটা। ঝোলটা নামানোর ঠিক আগে এরকম টকবক করে একবার ফুটিয়ে নিলে কিন্তু ঝোলের টেস্ট অনেকখানি বেড়ে যায়। সব শেষে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা তোমাদের যদি কারো মনে হয় দেবে না, নাও দিতে পারো, কিন্তু এই ট্যাংরা মাছের এই ঝালটায় কিন্তু এই কাঁচা সর্ষের তেল দিয়ে নামানোর আগে একটু চাপা দিয়ে রাখলে কিন্তু অত্যন্ত সুন্দর টেস্ট হয়।
মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবারে মাছের ঝালটা একটা পাত্রে ঢেলে রাখলাম। আশা করব আজকে রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একদিন বাড়িতে রান্না করো আর গরম ভাতের সাথে পরিবেশন করো। আর আমাকে এখন একটা লাইক শেয়ার করার অনুরোধ করলাম। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদেরও সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ করলাম। তো রেডি হয়ে গেল মাছের ঝাল। অফিস যাওয়ার আগে এই রকম একটা মাছের ঝাল দিয়েই কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারো। আর লাঞ্চের জন্যও কিন্তু এটা অনবদ্য রেসিপি। আবার যদি মনে করো রাতে ডিনারে রুটি দিয়ে খাবে, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। এবার চলো ভিডিওটা শেষ করি। পরের দিন আবার অন্য কোনো রকম মুখরোচক রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজের প্রতি খেয়াল রেখো আর বাড়ির অন্যান্য সদস্যদের প্রতিও মনোযোগ রেখো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে শেষ করলাম।